নমস্কার, আজ আমি বানালাম রেস্টুরেন্ট স্টাইলের চিকেন মশালা। আপনারা বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন চিকেন মশালা। তার জন্য চিকেন আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু বড় পিস করেও কেটে নিতে পারেন। এখন চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু লবণ আর একটু ভিনিগার দিয়ে ভালো করে মাখিয়ে নেব চিকেনটা। লবণ ভিনিগার মাখিয়ে বেশিক্ষণ রাখার দরকার নেই, জাস্ট একটু মাখিয়ে নিলেই হবে। এখন একটা কড়াই নিয়ে কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তারপর তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম চিকেনের পিসগুলো। এখন সব চিকেনগুলো দেয়া হয়ে গেছে। এবারে আমি একটু চিকেনগুলো ভেজে নিচ্ছি। একটু কড়াই চাপা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে, এতে চিকেনটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। কিছুক্ষণ পর পর কড়াইয়ের ঢাকনা খুলে চিকেনটা উল্টে দিতে হবে, যাতে না চিকেনটা কড়াইয়ের নিচে লেগে যায়। এখন চিকেনটা হালকা কালার আসার পরে আমি মিহি করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম চিকেনের মধ্যে, দিয়ে এবারে ভেজে নেব। কিছুক্ষণ পেঁয়াজ ভাজার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর একটু নেড়ে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ দিয়ে মশলাগুলো ভালো করে ভেজে নেব। এখন মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখন সমস্ত মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখন দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে। এবার দিয়ে দিলাম দু চামচ মতো ফেটানো টক দই, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। টক দই মেশানোর পরে দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথি শুকনো খোলা একটু ভেজে নিয়েছিলাম, তারপর একটু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম চিকেনের সঙ্গে। এখন চিকেনের সমস্ত মশলা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে।
তারপর কড়াই চাপা দিয়ে কিছুক্ষণ চিকেনটা সেদ্ধ করে নেব। এই রান্নাতে কোনো রকম আমি জল ব্যবহার করিনি। এখন কড়াইয়ের ঢাকনা খুলে চিকেনটা একটু নেড়ে দেব। চিকেন এখন খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করব। এই রেসিপিটা রুটি, নান, লুচি, এমনকি বিরিয়ানির সঙ্গেও খুব টেস্টি খেতে লাগে। অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।